প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার জন্য কিন্তু আজকাল আর বাড়ির বাইরে বেরোতে হয় না, ঘরে বসে মোবাইলে একটা বাটন প্রেস করলেই কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু হাজির হয়ে যায় আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র। ঠিক সেই রকমই একটা প্রয়োজনীয় জিনিস আজকে এই বক্সটার ভেতরে রয়েছে। তো আমি মান্টি তোমাদের সাথে শেয়ার করব আজকে একটা জিনিসের আনবক্সিং ভিডিও। তো চলো, এই যে দেখো, দেখতে পাচ্ছ যিশু এখানে বসে পড়েছে একটা বড় কাঁচি নিয়ে, কারণ চাকু ওকে দিব না, কারণ ও যদি বাই চান্স হাতটা কেটে ফেলে সেই জন্য। আর আনবক্সিং করতে হলে ওকেই করতে হবে। তো আর আজকের এই বক্সটার মধ্যে যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের কারোর জন্য নয়, এটা আমি ইউ মানে এটা আমি অর্ডার করেছি অন্য কারোর জন্য। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো যিশু এইটা বক্সটা কাটতে গিয়ে একবারে নাজেহাল অবস্থা, কিছুতেই কাটতে পারছিল না, একবার এদিক একবার ওদিক। তারপরে গিয়ে বাবা আর ছেলের মধ্যে প্রায় যুদ্ধই লেগে গেল। বাবা বলছে এইভাবে কাটতে হয় না, ওইভাবে কাটতে হয়, ছেলে বুঝে পাচ্ছে না, মানে একেবারে মানে বিচ্ছিরি একটা কাণ্ড। তো আমি বললাম যে দে আমি কেটে দিই, ও কিছুতে দেবো না। তারপরে ফাইনালি একটা চাকু দেওয়া হলো, যেটাতে কিনা খুব একটা ধার নেই, মানে হাত কেটে যাওয়ার রিস্কটা নেই। আর তারপরে ওকে আমরা দেখিয়ে দিলাম যে এটাকে কি করে কাটতে হয়। তাও প্রথমে তো কাটতে পারছিল না, তারপরে ওর বাবা ওকে অনেক করে বুঝিয়ে, আস্তে ধীরে বুঝিয়ে তারপরে ওটাকে বলা হলো। তারপরেও দেখো এই যে মনে হচ্ছে যেন কত শক্ত জিনিস কাটছে। যাই হোক, এইবার বলি, সেটা হচ্ছে গিয়ে এই এই যে বক্সের ভেতরে যেটা রয়েছে সেটা আমি অর্ডার করেছি আমার বাড়িতে যে দিদি আমার হেল্প করতে আসে, আমার বাড়ির কাজের জন্য হেল্প করতে আসে, তো সে বেশ কিছুদিন ধরেই বলছিল তার নাকি কোমরে প্রচণ্ড ব্যথা, সে বসে বসে মানে ঘর মুছতে তার ভীষণই অসুবিধা হয়। তো আমি ওর বাবাকে বললাম যে এরকম দিদি বলেছে দিদির কোমরে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো আমরা একটা এইরকম ঘর মোছার একটা বাকেট আমরা অর্ডার করে দিই। তো বলা মাত্রই ও ফ্লিপকার্ট থেকে দেখে একটা বাকেট অর্ডার করে দিয়েছিল, আর সেটাই চলে এসেছে। দিদি জানে না, দিদিকে আমি বলিনি, দিদি হয়তো এসে ভীষণ খুশি হয়ে যাবে, কারণ দিদি বহুদিন থেকেই বলছিল যে দিদির কোমরে প্রচণ্ড ব্যথা, দিদি ঘর মুছতে খুবই কষ্ট হচ্ছিলো। আর সত্যি কথা বলতে আমিও দেখেছি দিদিকে প্রচুর কষ্ট হচ্ছিলো দিদির ঘর মুছতে, যেহেতু উনি অনেক বাড়িতে কাজ করে সেই কারণে। তো যাই হোক, ফাইনালি এর আগে একদিন বাজারে আমরা ঘুরেছিলাম কেনার জন্য, কিন্তু মানে শিলিগুড়িতে গিয়ে দেখেছিলাম। তো ওকে বললাম যে শিলিগুড়ি থেকে টেনে টেনে নিয়ে যাবো, তার থেকে আমরা বাড়িতে গিয়ে অনলাইনে দেখে শুনে আরামসে অর্ডার করে দিই। তো যাই হোক, সেটাই আমরা অর্ডার করলাম। তো যিশু এখন এটাকে অ্যাসেম্বল করবে, কীভাবে কী করতে হবে। এটার মধ্যে কিন্তু কোনো কিছু দেওয়া নাই, তবে মোছার মোছার জন্য যে জিনিসটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু দুটা পিস ছিল। আর এটার দাম পড়েছে এই সাড়ে পাঁচশোর মতো। আর অনলাইনে যেহেতু আমরা মানে ব্যাংক ব্যাংক অফার একটা কীরকম ছিল, সেটাতে আবার কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো আমাদের আরও ডিসকাউন্ট পড়েছে, মানে সাড়ে পাঁচশো টাকারও কম। তো যাই হোক, প্লাস্টিকের কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, তবে কিন্তু যেটা আমার যেটা ভালো লেগেছে যে এখানে ডান্ডাটা অনেক লম্বা দিয়েছে, মানে দিদি যদি কোনো সময় অ্যাবসেন্ট করে, মানে মাঝে মাঝে দিদি যদি কোনো সময় ছুটি নেয়, তাহলে আমি এটা দিয়ে কাজ করতে পারবো, কারণ আমার একটু লম্বা ডান হ্যান্ডেলটা যদি বেশি ছোট হয়ে যায় তাহলে কিন্তু মুছতে অসুবিধা হয়ে যায়। তো সেই কারণে এই যে যেটা রডটা দিচ্ছে সেটা কিন্তু অনেকটাই লম্বা ছিল, আর এটাই একটা ভালো জিনিস। তো এই যে দেখো, এটা কিন্তু এখন অনেকের বাড়িতেই দেখা যায়। আর যেহেতু আজকালকার দিনে কোমরের সমস্যাটা কিন্তু একেবারে প্রত্যেকের বাড়িতেই থাকে, তো সেই কারণে এই জিনিসটা কিন্তু অনেকের বাড়িতেই দেখা যায়। আগে তো শুধুমাত্র একটা এরকম রডের সামনে এরকম ঝুল লাগানো থাকতো যেটাতে ঘর মোছা যেত, বাট এখন কিন্তু এই জিনিসটা বেশ ভালো দিয়েছে, যাতে এটা জলটাও যাতে বেরিয়ে যায় আর যাতে একদম ড্রাই হয়ে যায়, সেই সমস্ত জিনিসগুলোও কিন্তু আছে, খুব সুবিধা। তো যাই হোক, আমরা এখানে ও এটাকে খুলে লাগানো, মানে কীভাবে খুলতে হয়, কীভাবে লাগাতে হয়, এই সমস্ত কিছু করছিল। তো ভেবেছি দিদি আসলে দিদিকে বলবো যে দিদি এখন থেকে তুমি এটা দিয়েই ঘর মুছবে, আর তোমাকে নিচু হয়ে কোমর নিচু করে তোমাকে ঘর মুছতে হবে না, যাতে কিনা দিদির কোমরের অসুবিধাটা আর না বাড়ে। এখন বাকি সব বাড়িতে কি করছে জানি না, বাট এই যে দেখো এখানে যিশুও ট্রাই করছে, তা বেশ মজাই লাগছে। যিশু বলছিল আমি মুছবো আমি মুছবো, আমি বললাম হ্যাঁ পিসিমণি ছুটি হয়ে যাবে আর তারপরে তুই এটা দিয়ে কাজ করবি। তো তোমাদের কার কার বাড়িতে এরকম জিনিস আছে? আমার তো মনে হয় সবার বাড়িতেই আছে কম বেশি। তো যাই হোক, যাদের কোমরের সমস্যা তারা কিন্তু এই জিনিসটা একেবারে ইউজ করতে পারো। আর এই যে দেখো যিশুর এইটা তো একেবারে জল নিংড়ে বের করতে গিয়ে ওর একেবারে অবস্থা খারাপ। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।